যে গতকালকে রাতে বগুড়া জেলা কারাগার থেকে চারজন মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি তারা পালিয়ে যায় এবং এই খবরটি আমরা জানতে পারি রাত্রি আনুমানিক 3টা 55 মিনিট। সদর ফাঁড়ির সাব ইন্সপেক্টর খোরশেদ, তার নেতৃত্বে একটি দল, তারা দ্রুততম সময়ে সেই জায়গায় তারা অবস্থান নেয় এবং তাদের এই চারজনকে কিন্তু সেখান থেকে তারা গ্রেপ্তার করতে পারে। পরবর্তীতে অফিসার ইনচার্জ সদর থানা সায়ান ওয়ালিউল্লাহ এবং তার নেতৃত্বে আরও কয়েকটি দল তারা সেখানে সেই জায়গায় কর্ডন করে এবং যে চারজন মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি তাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আমাদের ডিবি কার্যালয়ে তাদেরকে নিয়ে আসে।